আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আবারও থাকবে পরিপূর্ণ খাস পর্দাশীল Manha Borka set. আবারও কিন্তু অফার প্রাইস থাকছে, বাজারে কিন্তু ফেব্রিক্সের প্রাইস বেড়ে যাচ্ছে। অফার প্রাইসটা কতদিন থাকবে এটা কিন্তু বলা কঠিন। যারা এখনো প্রোডাক্টটা পারচেজ করেননি আজকের ভিডিও দেখে এটাকে পারচেজ করে ফেলবেন। দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি চার পার্টের সেট, প্রত্যেকটা পার্টের ডিটেলস আপডেট শেয়ার করবো আপনাদের সাথে। দেখেন শুরুতে হচ্ছে জিলবাবটা আমার হাতে রয়েছে, দেখতে পাচ্ছেন এটা কতটা ফ্রি সাইজের। ব্যাক প্যানেলটা খুবই লং, ফ্রন্ট প্যানেলটা একটু সাইজের ডিস্টেন্সে থাকবে। থুতনিতে আপনি এলাস্টিক পাবেন যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে। ফ্রি সাইজের লুপ থাকবে যেটাতে ফিটিং করে এটাকে ওয়্যার করবেন। এবং দেখেন এখানে ডাবল লেয়ারের ক্যাপের পোর্শন পেয়ে যাবেন। স্লিভটা খুবই কিউট, দুইটা পাশে কোনোই থেকে কাট করা। এবং দেখেন এখানে কিউট বাটারফ্লাই প্লাস দুইটা লুপ আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে Manha Borka সেটের জিলবাবের পোর্শন, যেটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল। এই সেটের ফেব্রিক্সগুলো জাস্ট আপনি হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবেন এবং প্রত্যেকটা পার্ট কিন্তু সেম ফেব্রিক্সে তৈরি করা। দেখিয়ে দিচ্ছি এটা নিকাবের পোর্শনটা। এটা যেহেতু পরিপূর্ণ পর্দাশীল Borka সেট, নিকাব হিসাবে থ্রি লেয়ারের একটি নিকাব পাবেন, যেখানে শুরুতেই ফ্রন্ট সাইডে থাকবে নোজ নিকাবের পোর্শন, যেটা রাউন্ড শেপে থাকবে, যেটা অলমোস্ট এক হাতের সমপরিমাণ। দেখতে পাচ্ছেন কতটা লং, পাশেও খুব চওড়া এবং ফ্রি সাইজের লোফ, দুইটা পাশে কিন্তু ফ্রি সাইজের লোফ থাকবে। এটাকে ফিটিং করে ওয়্যার করার জন্য আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে। শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আমরা প্রোভাইড করব। আপনি হয়তো আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেজ করবেন, নয়তোবা অনলাইন অর্ডার করে আমি যেভাবে ভিডিওতে পার্ট টু পার্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি সেম ভাবে আপনি নিজেও কিন্তু পার্ট টু পার্ট চেক করে রিসিভ করবেন। ব্যাক প্যানেলে পাবেন দুইটা লেয়ার, সেম দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি, খুবই লং, দেখতেই পাচ্ছেন পাশেও খুব চওড়া এবং এখানে সাইজের ডিস্টেন্সে থাকবে দুইটা লেয়ার। আপনি যদি চোখ ঢাকতে চান ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে জাস্ট এইভাবে আপনি ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন খুব সহজে আপনি চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারবেন। এই হচ্ছে Manha Borka সেটের নিকাবের সম্পূর্ণ পোর্শন। দেন দেখিয়ে দিচ্ছি এটা শর্ট আবায়াটা, যেটা আপনি ইনারের উপরে ওয়্যার করবেন। দেখতে পাচ্ছেন এটা কতটা লং, ইনারের উপরে এটাকে ব্যবহার করবেন। এখানে দেখেন ফ্রন্ট সাইডে খুব সুন্দর রাফেল থাকবে, সেম রাফেলটা কিন্তু আপনি ব্যাক প্যানেলেও অ্যাভেলেবেল পাবেন, খুবই সুন্দর রাফেল পরে থাকবে। এটা চেরি ফেব্রিক্সেই তৈরি, এটা শোল্ডারটা সুইং করা, স্লিভসের পোর্শনটা কাট করা, একদমই সুইংলেস দেখতেই পাচ্ছেন। এবং এটা কিন্তু ভিতরে এনাফ স্পেসে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে শর্ট আবায়া। দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা কিন্তু বিশাল ঘেরের, সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি। যখনই এটাকে ওয়্যার করবেন কোমর থেকে অটোমেটিক রাফেল পড়বে। দেখাই আমি, দেখেন ফেব্রিক্সের কোয়ান্টিটি বেশি রাখা হয়েছে, যার কারণে ব্যবহারের সাথে সাথেই কোমর থেকে ফেব্রিক্সগুলো জড় হবে এবং অটোমেটিক রাফেলগুলো থাকবে। এটা ফ্রন্ট সাইডেও থাকবে এবং সেম রাফেলটা কিন্তু আপনি ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এখানে লুপ থাকবে দুইটা পাশে, একদম ফ্রি সাইজের লুপ থাকবে, যাতে কিন্তু খুব সহজেই আপনারা ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি এটার ফ্রন্ট সাইডে জিপারের পোর্শনটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটি জিপার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা আপনি বডিতে পেয়ে যাবেন। স্লিভসটা দেখেন কত স্ট্যান্ডার্ড, জাস্ট আগে সুইংটা একটু দেখেন আমাদের, প্রত্যেকটা পোর্শনে দেখেন কত নিখুঁত ফিনিশিং এ ছোট ছোট সুইং করে আমরা এটাকে মেক করেছি। প্রিমিয়াম একটি স্ন্যাপ বাটন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর রাফেলের একটি লেয়ার থাকবে। এই হচ্ছে স্লিভসের ডিটেলস, খুবই চমৎকার। এই সম্পূর্ণ সেটটা থাকছে চেরি ফেব্রিক্সের উপরে, চারটা পার্ট এবং চারটা size, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা সাইজে আপনি পাবেন। এটা চলছে এখন অফার প্রাইসে। রেগুলার প্রাইসটা ছিল তিন হাজার টাকা, আপনি পাঁচশো টাকা ডিসকাউন্টে দুই হাজার পাঁচশো টাকায় সম্পূর্ণ সেটটা পেয়ে যাবেন। এবং এখন কিন্তু আরো একটি অফার অ্যাড হয়েছে, আপনি যদি সম্পূর্ণ সেটটাকে পারচেজ করেন সাথে পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির চাইনিজ হাত মোজা একেবারেই ফ্রিতে। প্রত্যেকটা সেটের সাথে এক জোড়া করে হাত মোজা আমরা গিফট করছি আপনাদের। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন। আল্লাহ হাফেজ।